সহায়ক মূল্যে ধান কেনা নিয়ে বৈঠক অনুষ্ঠিত হয় মন্তেশ্বরে। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাকক্ষে অনুষ্ঠিত এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন বিডিও সঞ্জয় দাস, জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ গুফরানা ইয়াসমিন মল্লিক, জয়েন্ট বিডিও সোমনাথ সাউ, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি প্রতিমা সাহা, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ লালন শেখ, ব্লক খাদ্য আধিকারিক দেবাশিস সেন, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান, ধান ক্রয় আধিকারিক সহ বিভিন্ন চালকলের প্রতিনিধিরা। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ লালন শেখ বলেন, মন্তেশ্বর ব্লক শস্যগোলা এখন চাষিদের কাছ থেকে ধান কেনা শুরু হয়েছে। সরকারি নিয়ম অনুযায়ী ধানের কুইন্টাল প্রতি সহায়ক মূল্য দু হাজার তিনশো টাকা। সিপিসিতে ধান দিলে কুইন্টাল পিছু কুড়ি টাকা অতিরিক্ত উৎসাহ ভাতা দেওয়া হবে। চাষিদের সমস্ত ধান কেনা হবে অনলাইন সিস্টেমের মধ্য দিয়ে, ভাগ চাষিদের কেনা হবে জানান তিনি। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ লালন শেখ কি জানালেন দেখুন। জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
কোথায় কি ব্যাপারে বৈঠক হলো,
আজকে আমাদের বিডিও অফিসে মিটিং হলে ধান কেনা নিয়ে আমাদের বৈঠক হলো।
কে কে উপস্থিত ছিলেন,
আমাদের উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নিজে ছিলেন আমাদের এই মিটিংয়ে, বিডিও সাহেব ছিলেন, জয়েন্ট বিডিও সাহেব ছিলেন, সভাপতি সহসভাপতি ম্যাডাম ছিলেন, সভাপতিও থাকতেন। তার নির্দেশে মিটিং ডেকেছিলাম বিশেষ কাজের জন্যে, তার বর্ধমানে মিটিং ডেকেছে, তিনি চলে গিয়েছেন। তিনি আমাদের নির্দেশ দিয়ে গেছেন সমস্ত কাজ ঠিকঠাক করার জন্য। আমাদের সমস্ত তেরোটা অঞ্চলের প্রধানরা ছিলেন, পঞ্চায়েত সমিতির মেম্বাররা ছিলেন, দু চারজন কর্মাধ্যক্ষ উপস্থিত ছিলেন।
তা এই মিটিংয়ে কি কি আলোচনা উঠে এলো,
বিশেষ করে এই মিটিংয়ে মেন আলোচ্য বিষয় ছিল ধানটাকে প্রক্রিয়ামেন্টটাকে খুব ভালোভাবে করতে হবে, মন্তেশ্বর ধানের গোলা ধানটাকে ভালোভাবে কেনার জন্য মেন ইস্যু ছিল এটা।
ধানটা কিভাবে কেনা হবে চাষিদের কাছ থেকে,
ধানটাকে ধানটাকে চাষিদের কাছ থেকে আমরা নেবো সম্পূর্ণ অনলাইন প্রক্রিয়ায়, এবং যে সমস্ত চাষিরা দেখা গেছে আমাদের মন্তেশ্বরে অনেক ভাগ চাষি আছে, সেই চাষিদের ক্ষেত্রে সভাপতি সাহেব বলে দিয়েছিলেন তাদের জন্য ভাবার জন্য আমরা ডিস্ট্রিক্ট কন্ট্রোলারকে বলেছিলাম এবং আমাদের জেলার কর্মাধ্যক্ষ এসছেন, তাকেও আমরা জানিয়েছিলাম, তিনিও নিজে এসছেন। আমরা সেই ধানটাকে ভালোভাবে কেনার জন্য যাতে বিডিও সাহেব তাদেরকে ভাগ চাষিদের লগইনে আমাদেরকে ভাগ চাষিদের ধানটা যাতে কেনানোর ব্যবস্থা করা হয় সেটার জন্য আমরা আবেদন করেছি।
মিলাররা কিভাবে ধানটা নেবে এবং
মিলাররা ধরুন যেভাবে চাষিরা গেছেন, চাষিদেরকে আমরা নিয়ম অনুযায়ী যারা পারচেজ অফিসার আছে ডেট দেবেন, পাঠাবেন, মিলাররা ধান নেবেন।
আচ্ছা, এখন সরকারি সহায়ক মূল্য ধানের কত?
তেইশশো টাকা কুইন্টাল
তেইশশো টাকা করে। তা এই যে চাষিরা ধান কেনা কবে থেকে ধান দিতে শুরু করবে বা ধান কেনা হবে
ধান অলরেডি আমাদের সরকারিভাবে দু তারিখ থেকে ধান কেনা চলছে, এই প্রক্রিয়া আমাদের চলবে এখন।
চলবে? তা এই ভাগ চাষি কি করে ধান দিতে পারবে, কত ধান?
ভাগ চাষিদের আপনাদের আপনাকে আপনাদের আগেই বললাম যে ভাগ চাষি ধান যাদের কাগজপত্র নাই তারা বিডিও অফিসে আমাদের ইন্সপেক্টর আছেন, তাদের অ্যাপ্লিকেশন করবেন। সেই অ্যাপ্লিকেশনে আমাদের কমিটি আছে, থ্রি ম্যান কমিটি, সেই কমিটি যাতে অ্যাপ্লিকেশন আছে সভাপতি সাহেব, বিডিও সাহেব তা দেখবেন প্রকৃত তার চাষি কিনা, যদি চাষি হয় আইডেন্টিফিকেশন আইডেন্টিফিকেশন করবেন। তারপরে আমরা সেই চাষিদের আমরা তাদেরকে এন্ট্রি করার জন্য বলবো ধান দেবেন।
একজন চাষি কত কুইন্টাল ধান দিতে পারে?
নব্বই কুইন্টাল ধান দিতে পারবেন।
ধন্যবাদ। কোনো অসুবিধা হলে কোথায় তারা অভিযোগ করবে চাষিরা?
চাষিদের অসুবিধা হলে প্রথমে সেই লোকাল প্রধানকে জানাবেন, লোকাল প্রধানকে না পেলে আমি কর্মাধ্যক্ষকে জানাবেন। আমি যখন সমস্যার সমাধান করতে পারবো তখন সভাপতিকে জানাবো।
আপনার নাম পরিচয়?
আমার নাম লালন শেখ, কর্মাধ্যক্ষ, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতি।